Hey guys, welcome back to my channel. বহুদিন পরে আই গেছি আমার চ্যানেলে একটা শর্ট ব্লগ নিয়ে। তো আজকে সকালে ঘুম থেকে উঠে আমি আমার ছেলে একটু আমরা ক্যামেরার সামনে একটু গুড মর্নিং করিলাম সবরে। আর আজকে আমি যাইমু একটু ট্রেনিংয়ে, ওই লোকসভার Election হইতেছে না, ওইটার লেগে একটা ট্রেনিং আছে, সেকেন্ড পোলিং অফিসারের ডিউটি একটা ট্রেনিং পড়ছে আমার। তো আমি আই গেছি ট্রেনিং সেন্টারে, আর এখানে সবাই আই গেছে, এখনও ট্রেনিং স্টার্ট হয়েছে না। আর এই যে সবাই দেখো, আর এখানে একটা সাদা রঙের ভূতের কাপড় টানানো, জানি না এটা দেখে আমার ভূতের শাড়ির কথা কেন মনে হয়। তো ট্রেনিং শেষ, আমি ঘরে যাইলাম গিয়া। ঘরে গিয়ে আজকে খাইছি চাউমিন। আর তারপরে আবু ঘুম থেকে উঠে আমার কেনেরাইয়া শুয়ে থাকছে, আর তার চোখ খোলার ইচ্ছা নাই, আর ঘুমাই। তো আমি তার চোখটা জবরদস্তি খোলার চেষ্টা করি এখানে, আর তখন ঘুম থেকে উঠতেই লাগবো। তারপরে আমরা বই গেছি একটু পড়াশোনা করাত, মানে জবরদস্তি পড়াশোনা আর কি। এটা তো পড়াশোনা করার ইচ্ছা নাই, তো পড়তাম না লেখতাম, ওই লেখা চলের। আর এই যে তাড়াতাড়ি করে লেখা শেষ করা ওর, শেষ করে টিভি দেখা হইতো, তো শেষ, বাস শেষ লেখা। তারপরে রাত্রে আমি ডিনার বানাইছি চিকেন, আর এখন তো খাইমু, খাইয়া সারাদিন টায়ার্ড হয়ে গেছি, আরামসে ঘুমাই জিম্মার পরে। তো দেখা হইব নেক্সট ব্লগে, বাই।